আসসালামু আলাইকুম। খুলনা রুপসা নদী দিয়ে ভ্রমণ করব। এখানে অসংখ্য ফ্যাক্টরি সহ সেতুগুলির তল থেকে দেখতে পারবো। কি যে আনন্দ লাগছে বলে বুঝাইতে পারবো না। সূর্য উদয় মুহূর্তে রওনা করলাম। অবশ্যই অবশ্যই সঙ্গে থেকে উপভোগ করবেন। খুলনা শহরটা ফ্যাক্টরি সহ সেতুর তল দিয়ে কেমন সুন্দর দেখা যায়।
ভিতরে একটা ই আছে, পুকুর আছে, পুকুরের মধ্যে ওই জায়গায় মিষ্টি পানি। না, আমি বেশি অল্প অল্প করবো, দুই মিনিট হয়ে গেলে।
Khulna coast guard area, সেভেন রিং সিমেন্ট ফ্যাক্টরি. এখানে জাহাজ তৈরি হয় খুলনায়, বিভিন্ন কার্গো। এখানে কিং ব্যান্ড সিমেন্টের ফ্যাক্টরি এবং বসুন্ধরা গ্যাসের ডিপো। এটা সম্ভব হলো শুধুমাত্র এই নদী ভ্রমণের কারণে, না দেখতে পাতাম না। এটা খুলনায় রূপসা সেতুর পাশে রেল সেতু, নিচ থেকে দেখতে পেলাম।
আমি ভিডিও পুশ না করে ধরে রাখিস। আরে খোদা,
শুধুমাত্র সুন্দরবন ভ্রমণে যাত্রা করছি, তাই যদি আসতাম তখনও উপর থেকে দেখতে পাতাম।
না এভাবে হয় নাই।
এত সুন্দর করে তল থেকে দেখতে পাওয়া, এটা আমার জন্য সৌভাগ্যই বলবো। শুধু সুন্দরবন ভ্রমণে বেরিয়েছি বলেই এটা দেখার সৌভাগ্য হয়েছে আমার। সেতুর তলে জাহাজের উপর বসে খাবার খাবো কল্পনাও করিনি। চতুর্দিকে সুন্দর দৃশ্য এবং সামনে খাবার, কি সুন্দর একটি মুহূর্ত বলে বোঝাইতে পারবো না।
এখনই খেয়ে ফেলবেন? ও, আমি তো ভাবলাম এখনই খাবেন। বাকায়দা।
নেমে পড়বো ইনশাল্লাহ। আজকের মতো শেষ করলাম। ঠিক আছে,
গাড়িটা
একজনকে সফর সঙ্গী তিন দিন জন্য পেয়েছি, মাত্র তিন দিন। আল্লাহ চাইলে অনেক মানুষের সাথে, ভাইয়ের বাড়ি যশোরে, আমার বাড়ি ঝিনাইদহ জেলা। আমরা এখন সুন্দরবনে কয়েকটি স্পট দেখার উদ্দেশ্যে রওনা দিয়েছি। থাকবো তিন দিন, থাকবো তিন দিন, দেখতে পারবেন আপনারা অবশ্যই শেষ পর্যন্ত। এটা খুলনার কাটাখালী ব্রিজ, এইটা হলো খুলনা, এটা হলো বাগেরহাট। ব্রিজের এ মাথা আর ওই মাথা অনেক দূরে তো। এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভ হয়ে অবশ্যই সঙ্গে থাকবেন। রামপাল তাপমাত্রা বিদ্যুৎ কেন্দ্র, ওটা চিমনি ধোয়া বেরোচ্ছে।
Mongla Port, Mongla port.
এটাই সেই Port, Mongla port. এখানে অসংখ্য মাল খালাস হয়ে থাকে জাহাজ থেকে। আপনার ছবি দেখে না প্রেমে পড়ে যাচ্ছে,
তাই না?
ছবি দেখে তো প্রেমে পড়ে যাচ্ছে।
ভাই আমার দিকে বারে বারে তাকাচ্ছে।
এমন সুন্দর সুন্দর প্রাকৃতির ভিডিও সহ বিভিন্ন ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিতে অবশ্যই অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।